রাত নেমেছে এবং গ্রামের চারপাশে নিস্তব্ধতা বিরাজ করছে। হঠাৎ গ্রামের এক প্রান্তে অদ্ভুত ঝলমল আলো দেখা গেল। যুবক অবাক হয়ে লক্ষ্য করল, আলোটি কেবল দোকানের ভিতর বা নকশার মধ্যেই নয়, গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে। যুবক সাহস করে আলোতে এগোতে চায়। শিশুরা ভয়ে দাঁড়িয়ে আছে, বৃদ্ধরা সতর্ক করে বলছে, এটি পরীক্ষা হতে পারে, সাবধান হও। যুবক অদ্ভুতভাবে অনুভব করল, এই আলো শুধু চোখে দেখা নয়, বরং এটি মানুষের মনে একটি রহস্যময় বার্তা ছড়াচ্ছে। সে বুঝল, ভয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হল লক্ষ্য এবং ধৈর্য ধরে এগোনো। আলোটি ধীরে ধীরে একটি নির্দিষ্ট স্থানে গড়ে উঠল, যেখানে একটি প্রাচীন জাদু বস্তু ঝলমল করছে। যুবক কাছে গিয়ে দেখল, বস্তুটির চারপাশে অদ্ভুত ছায়া নাচছে এবং প্রতিটি ছায়া যেন নতুন রহস্যের বার্তা দিচ্ছে। জাদুকর হঠাৎ হাজির হয়ে বলল, এই আলো শুধু দৃশ্য নয়, এটি মন ও ইমানের পরীক্ষা। যারা মনোযোগ ধরে রাখবে, তারা সত্যি শক্তি অর্জন করবে। যুবক গভীরভাবে মনোযোগ দিয়ে বস্তু ও আলো পর্যবেক্ষণ করল। সে বুঝল, ভয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হল জ্ঞান, সতর্কতা ও ধৈর্য। রাত শেষে আলো নিভে গেল, কিন্তু যুবক এবং গ্রামের মানুষদের মনে সেই ঝলমল নেশা ও রহস্য এখনও জীবিত। যুবক নিজের মনে মনে বলল, ভয় নয়, মনোযোগ ও ইমানই আমার প্রকৃত শক্তি। কোনো ঝলমল আলো শুধু চক্ষে নয়, মনকেও পরীক্ষা করে। পরবর্তী পর্বে। কিন্তু কেউ জানে না, পরের রাতে সেই ঝলমল আলোর প্রভাবে গ্রামে এমন এক রহস্যময় ঘটনা ঘটবে যা সবাইকে চমকে দেবে। পরবর্তী পর্ব দেখতে আমাদের HK MASUD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।